হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে IPL Retention নিয়ে কথা বলবো। তো আইপিএল দু হাজার পঁচিশ রিটেনশনে দশ দলের মধ্যে কোন দল কোন কোন প্লেয়ারকে রিটেন করলো, তো সেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো এবার আইপিএল অকশনের আগে রিটেনশনে সব থেকে বেশি দাম পেয়েছে ভারতীয়দের মধ্যে বিরাট কোহলি, সে পেয়েছে একুশ কোটি। আর বিদেশিদের মধ্যে সব থেকে বেশি দাম পেয়েছে হেনরিচ ক্লাসেন, যে রেকর্ড দাম পেয়েছে তেইশ কোটি টাকা। তো সেই জায়গায় ভারতীয়দের মধ্যে বিরাট কোহলি পেয়েছে একুশ কোটি আর বিদেশিদের মধ্যে হেনরিচ ক্লাসেন পেয়েছে তেইশ কোটি। তো এরা দুজন রেকর্ড সংখ্যক দাম পেয়েছে আইপিএল রিটেনশনে। তো এবার আইপিএল রিটেনশনে দশ দলের আপডেট নিয়ে যদি কথা বলা যায়, তো সবার প্রথমে যদি গুজরাট টাইটান্সকে নিয়ে কথা বলা যায়, তো গুজরাট টাইটান্স সবার প্রথমে রাশিদ খানকে রিটেন করেছে আঠেরো কোটিতে, শুভমান গিলকে রিটেন করেছে ষোলো কোটি পঞ্চাশ লাখে, থার্ড রিটেনশন সাই সুদর্শন সাড়ে আট কোটি, আট কোটি পঞ্চাশ লাখ। ফোর্থ আর ফিফথ রিটেনশন দুজন আনক্যাপ প্লেয়ারের মধ্যে একজন রাহুল তেওয়াটিয়া চার কোটি, আরেকজন হলো শাহরুখ খান চার কোটি। তো এই হলো গুজরাট টাইটান্সের Retention list এই বছরে দু হাজার পঁচিশ আইপিএল এর জন্য। তো সেকেন্ডে যদি দিল্লি ক্যাপিটালসকে নিয়ে কথা বলা যায়, তাহলে দিল্লি ক্যাপিটালস তাদের ক্যাপ্টেন ঋষভ পান্তকে ছেড়ে দিয়েছে। তো সেই জায়গায় তাদের ফার্স্ট রিটেনশন করেছে অক্ষর প্যাটেল, যে পেয়েছে ষোলো কোটি পঞ্চাশ, কুলদীপ যাদব তেরো কোটি পঁচিশ লাখ। থার্ড রিটেনশন হলো ট্রিস্টান স্টাবস, যে পেয়েছে দশ কোটি। ফোর্থ রিটেনশন হলো একজন আনক্যাপ প্লেয়ার অভিষেক পোড়েল, সে পেয়েছে চার কোটি। তো এই হলো দিল্লি ক্যাপিটালসের এই বছরে দু হাজার পঁচিশ আইপিএল এর Retention list. তো থার্ড যদি লখনৌ সুপার জায়ান্টকে নিয়ে কথা বলা যায়, তাহলে Lucknow super giant first retain করেছে নিকোলাস পুরানকে একুশ কোটিতে, সেকেন্ড রিটেনশন রবি বিষ্ণোই এগারো কোটি, থার্ড রিটেনশন মায়াঙ্ক যাদব এগারো কোটি। আর দুজন আনক্যাপ প্লেয়ারের মধ্যে ফোর্থ রিটেনশন হলো মহসিন খান চার কোটি, আর ফিফথ রিটেনশন হলো আয়ুষ বাদনি চার কোটি। তো এই হলো আইপিএল দু হাজার পঁচিশের লখনৌ সুপার জায়ান্টের Retention list. তো এরপরে যদি চার নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদকে নিয়ে কথা বলা যায়, তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদের প্যাট কামিন্স সে পেয়েছে আঠেরো কোটি, তাদের ক্যাপ্টেন। সেকেন্ড রিটেনশন পেয়েছে অভিষেক শর্মা, যে পেয়েছে চোদ্দ কোটি। থার্ড রিটেনশন পেয়েছে নীতিশ কুমার রেড্ডি, যে পেয়েছে ছ কোটি। ফোর্থ রিটেনশন পেয়েছে হেনরিক ক্লাসেন, যে পেয়েছে তেইশ কোটি, রেকর্ড সংখ্যক দাম পেয়েছে বিদেশিদের মধ্যে রিটেনশনে, তো সেই জায়গায় সে তেইশ কোটি টাকা পেয়েছে। আর ফিফথ রিটেনশন পেয়েছে ট্রাভিস হেড, যে পেয়েছে চোদ্দ কোটি। তো এই হলো সানরাইজার্স হায়দ্রাবাদের Retention list দু হাজার পঁচিশ আইপিএল এর। তো এরপরে যদি পাঁচ নম্বরে রাজস্থান রয়্যালসকে নিয়ে কথা বলা যায়, তাহলে রাজস্থান রয়্যালসের ফার্স্ট রিটেনশন পেয়েছে সঞ্জু স্যামসন, যে পেয়েছে আঠেরো কোটি। সেকেন্ড রিটেনশন পেয়েছে যশস্বী জয়সওয়াল, যে পেয়েছে আঠেরো কোটি। থার্ড রিটেনশন পেয়েছে রিয়ান পরাগ, যে পেয়েছে চোদ্দ কোটি। ফোর্থ রিটেনশন পেয়েছে ধ্রুব জুরেল, যে পেয়েছে চোদ্দ কোটি। আর ফিফথ রিটেনশন পেয়েছে সিমরান হেটমায়ার, যে পেয়েছে এগারো কোটি। আর একজন আনক্যাপ প্লেয়ারের মধ্যে সন্দীপ শর্মা, যে পেয়েছে চার কোটি। তো এই হলো দু হাজার পঁচিশ আইপিএল এর রাজস্থান রয়্যালসের Retention list. তো এরপরে ছ নম্বরে যদি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে আলোচনা করা যায়, Kolkata knight riders যে ছজনকে রিটেন করেছে তাদের আইপিএল দু হাজার পঁচিশের জন্য ফার্স্ট রিটেনশন তাদের হলো রিঙ্কু সিং, যে পেয়েছে তেরো কোটি। সেকেন্ড রিটেনশন বরুণ চক্রবর্তী, যে পেয়েছে বারো কোটি। থার্ড রিটেনশন সুনীল নারিন, যে পেয়েছে বারো কোটি। ফোর্থ রিটেনশন আন্দ্রে রাসেল, যে পেয়েছে বারো কোটি। আর দুজন আনক্যাপ প্লেয়ারের মধ্যে একজন হর্ষিত রানা, যে পেয়েছে চার কোটি, আরেকজন হলো রমনদীপ সিং, যে পেয়েছে চার কোটি। তো এই হলো কলকাতা নাইট রাইডার্সের দু হাজার পঁচিশ আইপিএল এর Retention list. তো এরপরে সাত নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে নিয়ে যদি কথা বলা যায়, তো Royal Challengers Bangalore first retain করেছে বিরাট কোহলি, যার দাম হয়েছে একুশ কোটি।
তো সেই জায়গায় বিরাট কোহলিকে দিয়েছে একুশ কোটি। তো ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি দাম পেয়েছে বিরাট কোহলি একুশ কোটি টাকা। তো ব্যাঙ্গালোরের সেকেন্ড রিটেনশন পেয়েছে রজত পাতিদার, যে পেয়েছে এগারো কোটি। আরেকজন হলো থার্ড রিটেনশন পেয়েছে আনক্যাপ প্লেয়ারের মধ্যে ইয়াস দয়াল, যে পেয়েছে পাঁচ কোটি। তো এই হলো আইপিএল দু হাজার পঁচিশ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের Retention list. তো এরপরে যদি আট নম্বরে চেন্নাই সুপার কিংসকে নিয়ে কথা বলা যায়, তো Chennai super Kings first retention করেছে ঋতুরাজ গাইকোয়াডকে, যাকে দিয়েছে আঠেরো কোটি। সেকেন্ড রিটেনশন করেছে মাথিশা পাথিরানা, যাকে দিয়েছে তেরো কোটি। আর থার্ড রিটেনশন করেছে শিবম দুবে, যাকে দিয়েছে বারো কোটি। ফোর্থ রিটেনশন রবীন্দ্র জাদেজা, যাকে দিয়েছে আঠেরো কোটি টাকা। আর ফিফথ রিটেনশন একজন আনক্যাপ প্লেয়ার, যে চার বছর হয়ে গেছে ইন্টারন্যাশনাল থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, তো এম এস ধোনিকে চার কোটিতে রিটেন করেছে চেন্নাই সুপার কিংস। তো এই হলো চেন্নাই সুপার কিংসের দু হাজার পঁচিশ আইপিএল Retention list. তো এরপরে যদি নয় নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে কথা বলা যায়, তো মুম্বাই ইন্ডিয়ান্সের দু হাজার পঁচিশ IPL Retention list নিয়ে, তো মুম্বাই ইন্ডিয়ান্সের দু হাজার পঁচিশ আইপিএল এর ফার্স্ট রিটেনশন হলো জাসপ্রীত বুমরা, যে পেয়েছে আঠেরো কোটি। দু নম্বরে সূর্যকুমার যাদব, যে পেয়েছে ষোলো কোটি পঁয়ত্রিশ লাখ। থার্ডে হলো হার্দিক পান্ডিয়া, যে পেয়েছে ষোলো কোটি পঁয়ত্রিশ লাখ। ফোর্থে হলো রোহিত শর্মা, যে পেয়েছে ষোলো কোটি তিরিশ লাখ। তো আরেকজন হলো তিলক বর্মা, যাকে দিয়েছে আট কোটি। তো এই হলো মুম্বাই ইন্ডিয়ান্সের দু হাজার পঁচিশ আইপিএল এর জন্য Retention list. তো এরপরে দশ নম্বরে পাঞ্জাব কিংসকে নিয়ে কথা বলা যায়, তো পাঞ্জাব কিংস তারাই খুব সুন্দর রিটার্ন করেছে, মাত্র দুজন প্লেয়ারকে রিটার্ন করেছে এবং দুজনই হলো আনক্যাপ প্লেয়ার। একজন হলো শশাঙ্ক সিং, যাকে দিয়েছে পাঁচ কোটি পঞ্চাশ লাখ। আরেকজন হলো পোপ সিমরান সিং, যাকে দিয়েছে চার কোটি পাঞ্জাব কিংস। তো এই হলো পাঞ্জাব কিংসের দু হাজার পঁচিশ আইপিএল এর Retention list. তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কোন দল সবথেকে বেশি ভালো রিটেন করেছে দু হাজার পঁচিশ আইপিএল অকশনের আগে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।